আমার ফ্যামিলি তো পাগল হয়ে গেছে, তখন জেলখানা তোমার নাম্বার গেল কোথায়? একটা মেয়ে সে ফোন করে বলছে আমি কাঁদতেছি, come and help me, come and help me sister, I am good, they could kill me. তুমি কোথায়? তো আমাকে অ্যাড্রেস দিল একদম মানে সিটি একেবারে এমন জায়গা না, খুব ডেঞ্জারাস জায়গা। তো এনিওয়ে আমি গেলাম, আমার মেয়ে বলে না তুমি একলা যাবা না, আমার হাজবেন্ড তখন ছিল না, আউট অফ টাউন ছিল, আমার সাথে গেল। তো যখন গেলাম কর্নার দেখলাম কত ছেলেপেলেরা খুব হইচই করছে, আমি বলছি এগুলো তো গ্যাং হবে। বাইক করে সামনে গেলাম, দেখি একজন বসে আছে, কাছে গেলাম, সেটা মেয়েটা জলদি করে গাড়িতে ঢুকলো and she said take me away, জলদি চলো জলদি চলো জলদি চলো। তার স্টোরি ছিল কি, ও থাকতো নিউ জার্সি থেকে, ওখান থেকে বয়ফ্রেন্ড ছিল এক মুসলমান নিয়ে আসছে। তারপর she he was incarcerated, সে তো জেলে চলে গেছে। তো ও বলছে তুমি বন্ধুর সাথে থাকো, কিন্তু বন্ধুরা স্টার্টেড অ্যাবিউজিং হার। তখন এই ছেলেটা প্রিজন থেকে কি বলে আমার ফোন নাম্বার দিছে, তুমি ফোন করো, তুমি হেল্প করবা, হেল্প করবে। আমার ফ্যামিলি তো পাগল হয়ে গেছে, তখন জেলখানা তোমার নাম্বার গেল কোথায়? ডেঞ্জারাস ব্যাপার। আমি যখন শোনো, যদি ওরা জানে I am safe তাহলে ওরা আমাকে সেভ করবে, তুই চিন্তা করো না, আমি গুড আমি হেল্প হতে, you have nothing to worry about, একবার চিন্তা করার কিছু নাই। You know what I mean? জেলখানা তোমার নাম্বার গেল কোথায়? ডেঞ্জারাস ব্যাপার। আমি যখন শোনো, যদি ওরা জানে I am safe তাহলে ওরা আমাকে সেভ করবে, তুই চিন্তা করো না, আমি গুড আমি হেল্প হতে, you have nothing to worry about, একবার চিন্তা করার কিছু নাই। You know what I mean? তো এই মানে এভরি কেস is different. আমি ভাবছি একসময় যে I should write a book on the cases, কিন্তু এখন তুমি যেটা বললা ফিউচার জন্য, তো এখন আমি করলাম কি, একনা, একনা তুমি নিশ্চয়ই জানো, একনা একটা বিগ অর্গানাইজেশন, ওরা একটা শেল্টার খুলবে। তারপরে তুমি শেল্টার খুলবা কেন, তুমি এক কাজ করো, তুমি এটা নাও। হ্যাঁ, তো we we এই বাসাটা আমরা ফান্ডরেজিং করে তারপরে we made absolutely gutted out, বাসাটা একদম পুরা খালি ইয়েতে ছিল, স্ট্রাকচার ছিল। We rebuild the whole house. প্রত্যেকটা রুম is named after রাসূলুল্লাহ সাল্লামের মেয়েদের নামে।